এ বাবা দাঁড়া, আমার তো ওষুধ মষুধ সব শেষ হয়ে গেছে, খাওয়ার মতন কোনো ওষুধই নাই।
হ্যাঁ আব্বা কও কি হইছে?
এই যে দেখ বাবা।
কও কি আব্বা, দুই দিন আগে না ওষুধ আনলাম, খারাই শেষ হয়ে গেছে গা।
হ বাবা, ওষুধের ব্যবস্থা করস না বাবা।
পকেটে তো টাকা পয়সা নাই, এখন তোমার ওষুধের জন্য টাকা পয়সা কেমনে যে ম্যানেজ করি।
আরে দেখ বাবা, একটা ব্যবস্থা কর।
আব্বা তুমি এনে থাকো, আমি দেখতাছি তাহলে কি করা যায়। প্রেসক্রিপশনটা দাও।
এই যে নে বাবা।
আচ্ছা আব্বা তুমি এনে বয়ে থাকো।
কিরে মাসুম, হঠাৎ করে তুই আমার বাসার সামনে?
আসলে একটা দরকারে তোমার কাছে আইছিলাম, তুমি তো জানোই আমার আব্বা অসুস্থ, এখন ওষুধপাতি কিনা লাগবো, টাকা পয়সার দরকার। আমার কাছে তো টাকা পয়সা নাই, এখন তুমি কি আমার কিছু টাকা পয়সা হাওলাত দিতে পারবা? দিলে আমার অনেক বড় উপকার হইতো।
আরে মাসুম, তুই দেখতাছিস না বাড়ির কাজ ধরছি, এরকম সময় কি কারো হাতে টাকা থাকে? এর মধ্যে তো তোরে কয়েকদিন আগে পাঁচশো টাকা ধার দিলাম, ওই পাঁচশো টাকা দেওয়ার কোনো খবর নাই, আবার আইসোস টাকা চাইতে। শোন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি ধারটা দিতে পারবো না। তুই ছোট ভাই আপির কাছে যা, দেখ ও কি কয়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আফির কাছে যাই দেখি, তোমার টাকা লাগবো না।
আইসোস যেহেতু, তাহলে আয় বাসা থেকে ঘুরে যা।
না না এখন আর বাসায় যাব না, থাকো গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা, আবার আসিস।
ওই আফি,
আরে মাসুম, তুই হেনে কে? বুঝলাম না তো কিছু।
আমার আব্বার অসুখ তো আরো বাইরে গেছে গা, এখন ওষুধ কিনবো, ওষুধ কেনারও টাকা পয়সা নাই, তুই আমার কিছু টাকা হাওলাত দে না রে।
আরে সাত দিন ধরে গাড়ি অফ, কোনো টিপ নাই, রাস্তার অবস্থা ভালো না, এখন তোরে টাকা দেই কেমনে কত দেহি? আমার কাছেই টাকা পয়সা নাই, আর তুই আইছিস টাকা চাইতে।
তাইলে দিতে পারবি না?
আরে না বুঝিস নে, সাত দিন ধরে গাড়ি অফ, আমি নিজে চলতে পারতাছি না, তোরে কেমনে দিমু ক?
আচ্ছা থাক তাহলে যাই।
আচ্ছা যা।
কিরে বাবা, আমার ওষুধ আনস নাই? অসুখ তো আরো বাড়তাছে।
না আব্বা আমি ওষুধ আনতে পারি নাই, তোমারে তো কইলাম আমার কাছে টাকা নাই, তার জন্য টাকা হলাত চাইতে গেছিলাম চাস্তো ভাই টুডুলের কাছে, তারপরে গেছিলাম ছোট চাস্তো ভাই আফির কাছে, ওরা কেউই টাকা হলাত দিল না। ওরা এমন এমন অজুহাত দিল, আম করছে ওরা বেশি অভাবে আছে।
আমি যখন ভালো ছিলাম তখন ওরে কত সাহায্য করছি, আজকে আমি অসুস্থ, আমার পাশে কেউই নাই।
তাইলে এক কাজ করি, বাড়ি ঘর চার ডিসিমাল আছে না, দুই ডিসিমাল বেচে তোমার ভালো করে চিকিৎসা করাই।
আরে না বাবা, তুই এটি কি কইতাছস? এটা হইলো আমার বাবার শেষ স্মৃতি, আর তাছাড়া এটা একটা বাড়ির ভিটা, এটা কোনোভাবেই বিক্রি করা যাইব না। তুইও আবার ভবিষ্যতে কি করবি, তোরও তো একটা ভবিষ্যৎ আছে।
আরে আব্বা এইসব ভবিষ্যৎ স্মৃতিমিতি এগুলা কথা বাদ দাও তো, তোমার সুস্থতা আগে। এইসব জমি জমা বাড়ির বিটা এগুলা দিয়ে আমি কি করবো? যদি তুমি না থাকো, তুমি হইতেছ বট গাছের মতো, যার এই বট গাছটা নেই সেই বুঝে এই বট গাছটার কি মূল্য।
ঠিক আছে বাবা, দেখ তোর যেটা ভালো মনে হয় সেটাই কর।
ঠিক আছে বেচার ব্যবস্থা করতেছি, চলো আব্বা এখন বাড়ির ভিতরে চলো।
জমি যে বেচমু এলাকার সবাইরে জানাইছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, যে কারণে আসলাম, জায়গা জমি বলে বেচবেন, মাসুম যা কইলো।
হ বাবা, জায়গা জমিন তো বেচবো, চিকিৎসা করার লেগে তো টাকা পয়সা লাগবো। আবার মাসুমও কইলো জায়গা জমিন বিক্রি করা লাগবো, নাইলেও চিকিৎসা করতে পারবো না।
তোমার কাছে তো টাকা হলাত চাইলাম, তোমরা তো টাকা দিতে পারবা না, তার জন্য নিরুপায় হয়ে এখন জমিটা বেচমু।
শোন, তুই যদি জমিটা বেচুসি, আমরা দুই ভাই পরামর্শ করছি জমিটা আমরাই নিমু।
আরে বুঝলাম না রে আফি, ওই সময় তোর কাছে টাকা হলাত চাইতে গেলাম, তোরা কইলি কাছে কোনো টাকা নাই, এমন ভাবে কথা কইলি আম করছি তোর খারাপ অবস্থা। এখন জমি বিক্রি করতে চাইছি, তোরা দুই ভাই দেই হাজির জমি কিনার লাইগা।
এই চুপ থাক, ব্যথা হয়ে গেছিস না? ছোট মানুষ ছোট মানুষের মতো থাক। শোন, বোঝস না তো কিছু, জমি আজকে বেচবি মানুষের কাছে, কালকে মাঝখান দিয়ে বাউন্ডারি দিবে। আর এই জমিটা যদি আমগো কাছে বেচোস, আমরা কি ওরকম করবো? আগে যেরকম ছিলি এখন এরকম ভাবে থাকতে পার।
হ্যাঁ তা তো ঠিকই কইছো, মানুষের কাছে বেচলে কালকে বাড়ির ভিতর দিয়ে বাউন্ডারি দিব, আর আমগুলো চলাফেরায় অসুবিধা হয়ে যাবো গা। তাহলে ঠিক আছে টুটুল ভাই, আরে আফি, তোরা দুইজন যত তাড়াতাড়ি পারস টাকা পয়সার ব্যবস্থা কর, যত তাড়াতাড়ি সম্ভব। আমি কাগজপাতির ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাগজপাতির ব্যবস্থা কর, আমি আর আফিজা টাকা পয়সার ব্যবস্থা করতেছি। কি কস আফি, তাহলে চল।
হ ভাই চলো।
চাচা এই যে নেন, এখানে ছয় লাখ টাকা আছে, দুই ভাই মিলে অনেক কষ্টে ব্যবস্থা করছি। টাকাটা নেন আর দলিলে সাইনটা করে দেন। দেখলাম চাচা বিপদে পড়ছে, ভাইস্তারাই তো পাশে থাকবে।
তাই এত কষ্ট করে দুই ভাই মিলা টাকাগুলো ম্যানেজ করলাম। এই যে চাচা, এর একটা সই দেন। ঠিক আছে চাচা, সবকিছু ঠিকঠাক। আজকের পর থেকে ওই সম্পত্তির মালিক আমরা দুই ভাই। আর শুনেন চাচা, গোয়ালঘরটা তাহলে পরিষ্কার করে দিয়েন, আমি এনে গোডাউন বানাবো তো।
চাচা আজকের থেকে সব ক্লিয়ার, আজকের থেকে ওই সম্পত্তি আমগো দুই ভাইয়ের নামে, এইটা নিয়ে আর জানি ঝামেলা না হয়। আপনারা বসেন, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি। কই গো, চা নাস্তা নিয়ে আসো।
না না ভাই, আজকে আমরা চা নাস্তা কোনো কিছুই করবো না, যত তাড়াতাড়ি সম্ভব আব্বার হসপিটালে নিয়ে যাওয়া লাগবো। আব্বা চলো।